আজকের ভিডিওতে যারা সামনের বছর অর্থাৎ দু হাজার পঁচিশে যারা এইচএস পরীক্ষা দিতে যাচ্ছ তাদের যে টেস্ট পেপার, ABTA টেস্ট পেপারের একটা রিভিউ তোমাদের সামনে তুলে ধরছি। যতগুলো পেজ রয়েছে এখানে মাত্র তোমাদের চব্বিশটা পেজ দিয়েছে। এই চব্বিশটা পেজের মধ্যে তোমাদের যে ড্রামা দি প্রপোজাল রয়েছে, এখান থেকে কোন প্রশ্নগুলো এই চব্বিশটা পেজের মধ্যে কোন প্রশ্নগুলো খুব কমন এবং সেগুলো কিন্তু আমার সাজেশনেও আমি কিন্তু বলেছি, এর মধ্যে অনেক কোয়েশ্চেন, বেশিরভাগ প্রশ্ন আমি সাজেশনেও কিন্তু বলেছি। এই ধরনের তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। আমি এমনভাবে তোমাদেরকে বলছি তোমরা নিজেরাই একটা আইডিয়া পেয়ে যাবে অ্যাকচুয়ালি প্রপোজাল থেকে কোন প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই করতে হবে। আমি সবচেয়ে কোন প্রশ্নটা ইম্পর্ট্যান্ট সেটাই যাচ্ছি, এর মানে কোনটা বেশিবার রিপিট রয়েছে এই পেজগুলোর মধ্যে সেগুলো থেকে পরপর আমি বলে যাচ্ছি। মানে প্রথম সবচেয়ে বেশি কোন প্রশ্নটা রিপিট রয়েছে, তারপরে কোন প্রশ্নটা বেশি রিপিট রয়েছে, এই রকম আমি মোটামুটি তোমাদেরকে বলে যাচ্ছি। তোমরা একটা ধারণা পেয়ে যাবে প্রপোজাল থেকে কোন কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট হবে, কোন প্রশ্নগুলো। দেখো, প্রথমে তোমাদের সবচেয়ে যেটা বেশিবার রিপিট রয়েছে সেটা হচ্ছে and it's impossible for me not to marry, এই লাইনটা তুলে why was Lomov keen to get married, whom did he want to marry and why. কেন লুমভ বিবাহের জন্য উৎসুক ছিল, কাকে বিবাহ করতে চেয়েছিল এবং কেন। এই যে প্রশ্নটা, এটা টোটাল দশটা পেজে কিন্তু রয়েছে। তেত্রিশ, পঞ্চান্ন, একশো তেরো, একশো পঁয়তাল্লিশ, একশো আটান্ন, একশো তেষট্টি, দুশো বাইশ, দুশো তেত্রিশ, দুশো তিপান্ন, দুশো ছেষট্টি। এর মধ্যে দুটো পেজ, একশো তেষট্টি পেজ আর দুশো ছেষট্টি পেজ, এই দুটো পেজে ওই প্রশ্নটাই হয়তো লাইন তুলে দেয়নি একটু অন্যভাবে, কিন্তু অ্যান্সারটা ওই ধরনেরই হবে। এরকম টোটাল দশটা পেজে দশটা পেজে কিন্তু এই প্রশ্নটা রয়েছে, ঠিক আছে। এবারে এবারে যেটা আমি বলতে যাচ্ছি সেটা একই প্রশ্ন নয়, কিন্তু একটা জিনিসকে কেন্দ্র করে, সেটা অক্সেন মিডোসকে কেন্দ্র করে। অক্সেন মিডোস সের উপরেই একটা শেষ পঁয়ষট্টি পেজে একটা প্রশ্ন রয়েছে তার মেজারমেন্ট এইসব নিয়ে, আর দুটো লাইন তুলে প্রশ্ন রয়েছে ওই অক্সেন মিডোসকে নিয়ে কেন্দ্র করে। If you like I will make you present of them, এই লাইনটা তুলে প্রশ্ন রয়েছে। অর্থাৎ কার প্রেজেন্ট মানে কোনগুলো উপহার দিতে চেয়েছিল বুঝতেই পারছো, অর্থাৎ অক্সেন মিডোসগুলো। তাহলে এই প্রশ্নটা চারটা পেজে রয়েছে, সাতাত্তর, একশো, দুশো তিপান্ন, দুশো ষাট আর দুশো উনআশি। আর তোমার হচ্ছে we have the land for nearly three hundred years, এই লাইনটা তুলে তিনটে পেজে রয়েছে, একশো তেরো, একশো চুরাশি, একশো ছিয়ানব্বই। কোন ল্যান্ড কথার কোন ল্যান্ডের মানে কথাটা বলা হয়েছে অক্সেন মিডোস, অর্থাৎ এই অক্সেন মিডোসকে কেন্দ্র করে টোটাল কিন্তু আটটা পেজে কিন্তু কোয়েশ্চেন রয়েছে। তাহলে প্রথম আমি বললাম যেটা লুমভ কেন বিবাহ করতে চেয়েছিল, আর দ্বিতীয় হচ্ছে অক্সেন মিডোস। এবারে দেখো যে দুটো ক্যারেক্টার, যে তোমাদের আমি বলেও ছিলাম আমার সাজেশানে, নাতালিয়ার যে ক্যারেক্টারটা টোটাল কিন্তু পাঁচটা পেজে রয়েছে, সতেরো, উননব্বই, একশো তেষট্টি, দুশো এগারো, দুশো তিপান্ন, এই পাঁচটা পেজে কিন্তু নাতালিয়ার ক্যারেক্টারটা রয়েছে। এবছর অবশ্যই নাতালিয়া আর লুমভের মধ্যে একটা ক্যারেক্টার ইম্পর্টেন্ট মানে পড়তে পারে। আর লুমভের রয়েছে টোটাল ছটা পেজে, বিয়াল্লিশ, একশো তেরো, একশো চুরাশি, একশো ছিয়ানব্বই, দুশো ষাট আর দুশো উনআশি, এরকম ছটা পেজে টোটাল কিন্তু লুমভের ক্যারেক্টারটা রয়েছে। অর্থাৎ আমি ক্যারেক্টারটা যদি একটাই ধরি, একটা ক্যারেক্টার আসবে, তাহলে কিন্তু প্রায় ছ পাঁচ এগারোটা পেজে কিন্তু তোমাদের ক্যারেক্টারটা কিন্তু রয়েছে, এগারোটা পেজে। এবারে she is like a lovesick cat, এই যে লাইনটা তুলে, অর্থাৎ কার কথা বলা হচ্ছে বুঝতেই পারছো, কেন বলা হচ্ছে, এই ধরনেরই প্রশ্ন রয়েছে। অর্থাৎ এই লাইনটা আমি মেনশন করে দিলাম, এই লাইনটাকে কেন্দ্র করে প্রায় ছটা পেজে তোমাদের কিন্তু প্রশ্ন রয়েছে। সতেরো, তেত্রিশ, পঞ্চান্ন, একশো পঁয়ত্রিশ, দুশো তেতাল্লিশ, দুশো ষাট, এর মধ্যে দুশো তেতাল্লিশটায় একটু অন্যরকমভাবে উত্তর আছে, মানে প্রশ্নটা আছে, একই উত্তর অন্যরকমভাবে প্রশ্নটা আছে, একটু দেখলেই তোমরা বুঝতে পারবে দুশো তেতাল্লিশ পেজে, নাহলে কিন্তু সবগুলোই ওই লাইনটা তুলেই কিন্তু প্রশ্ন আছে। ছটা পেজে টোটাল রয়েছে। এবারে why was marriage proposal so important to all the characters, আমি কিন্তু সাজেশানে দিয়েছিলাম কোয়েশ্চেনটা, যে কেন ম্যারেজ প্রপোজাল সমস্ত চরিত্রগুলোর কাছে, প্রপোজালে যে তিনটে চরিত্র রয়েছে সবার কাছে কেন ম্যারেজ প্রপোজালটা ইম্পর্টেন্ট, এটা টোটাল পাঁচটা পেজে রয়েছে, সাতাত্তর, উননব্বই, একশো, একশো চব্বিশ, দুশো ছেষট্টি, টোটাল পাঁচটা পেজে কিন্তু রয়েছে এই প্রশ্নটা। এবারে bring him back, bring him back, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, সালের কোশ্চেনেও এসেছে, আমি আমার সাজেশানেও দিয়েছি। এই কোশ্চেনটা টোটাল চারটে পেজে রয়েছে, বিয়াল্লিশ, একশো আটান্ন, একশো চুরাশি, দুশো তেতাল্লিশ, এই চারটা পেজে কিন্তু এই প্রশ্নটা কিন্তু রয়েছে।
এবারে যেটা বলবো সেটা হচ্ছে সোশ্যাল পিকচার বা social life described in the play the proposal. এখানে কি ধরনের সোশ্যাল লাইফের কথা এখানে বলা আছে বা সোশ্যাল পিকচারটা কি ধরনের তুলে ধরা হয়েছে। এইখানে তিনটে পেজে রয়েছে, তেত্রিশ, একশো আটান্ন, দুশো তেত্রিশ, এই তিনটে পেজে রয়েছে। এই যে প্রশ্নগুলো তোমাদেরকে বললাম এগুলা কিন্তু এই টেস্ট পেপারে যতগুলো পেজ রয়েছে চব্বিশটা পেজ, সেই পেজের মধ্যে সবচেয়ে বেশি কোনগুলো রিপিট হয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু রিপিট হয়েছে। রিপিট হওয়া মানে অবশ্যই কিন্তু দু হাজার পঁচিশের জন্যে প্রপোজালের থেকে এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো রেডি করে রাখো। আমি কিন্তু প্রতিটার ক্ষেত্রেই আমি এরকম দেব। এছাড়াও আরও যখন অন্য টেস্ট পেপার পাবো, সমস্ত টেস্ট পেপারের মধ্যে কমন কোনগুলো কমন কোনগুলো আসে সেগুলো কিন্তু তোমাদেরকে আমি একটু বলবো, তাহলে তোমরা একটা ধারণা পাবে। যদি ভালো লাগে এই ধরনের ভিডিও অবশ্যই সেটা কমেন্ট করে জানিও তোমাদের কতটা উপকারে লাগলো। যদি ভালো লাগে লাইক করো এবং একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দাও। বাই।